আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শেয়ার করছি আমার রান্না করা আরেকটি রেসিপি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি। এটা খুবই মজার একটা খাবার, প্রায় রান্না করি। মিষ্টি কুমড়া যদি বাসায় আনা হয় সেক্ষেত্রে হয় অর্ধেকটা ভাজি করে খাই বা আবার অর্ধেকটা রেখে দেই যে চিংড়ি দিয়ে খাবো। এই তরকারিটা খুবই ভালো লাগে খেতে। রসুন কুচি দিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি পেঁয়াজ। রসুন কুচি দিতে না চাইলে এখানে রসুন বাটাটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে কুচিটাই ব্যবহার করেছি। আর বড় চিংড়ি ছাড়া এটা ছোট চিংড়ি দিয়ে রান্না করে খেলেও ভালো লাগে। তো আমি যখন রান্না করছিলাম তো আমার শাশুড়ি বলছিলেন যে বড় চিংড়ি দিয়ে কেন রান্না করছি, ছোট চিংড়ি দিয়ে রান্না করলেও ভালো লাগবে। তো আসলে বাসায় ছোট চিংড়ি নেই, কি আর করার, সেজন্য বড় চিংড়ি দিয়েই রান্না করেছি। চিংড়িটা হালকা একটু কষিয়ে নিয়ে আমি উঠিয়ে রাখবো। যেহেতু চিংড়ি খুব বেশি সময় রান্না করলে শক্ত হয়ে যায়, চিংড়ি খেতে পরে মজা লাগে না। এই জন্য হচ্ছে আমি খুব বেশি সময় রান্না করব না, জাস্ট মশলাটার মধ্যে একটু কষিয়ে নিয়ে আমি চিংড়িগুলোকে আলাদা একটা পাত্রে উঠিয়ে নিব। আর মিষ্টি কুমড়া এই তরকারিটা রান্না করার জন্য একটু বড় করে কাটতে হয়। যদি ছোট ছোট করে কাটা হয় দেখা যাবে যে একদম গলে গেছে, সেক্ষেত্রে তরকারিটা দেখতেও ভালো লাগবে না আর খেতে গেলেও মনে হবে যে একদম গলে গেছে। এজন্য একটু বড় করে কেটেছি। মিষ্টি কুমড়াটা কষিয়ে নিয়ে তারপরে আমি চিংড়িটা এখানে অ্যাড করে নিচ্ছি। আর এটা খুব বেশি ঝোল টাইপের তরকারি হবে না, এটা একটা মাখা মাখা তরকারি হবে। পানি দিয়ে নিয়ে তারপরে একটু সময় নিয়ে ভালো করে রান্না করতে হবে, তাহলেই রান্না হয়ে যাবে। আর মিষ্টি কুমড়া তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যেহেতু এখানে একটু বড় করে কেটেছি সেক্ষেত্রে একটু সময় লাগবে। তো রান্না প্রায় শেষের দিকেই। এখানে আমি রেগুলার যে মশলা সেটাই ব্যবহার করেছিলাম, হলুদ, ধনিয়া জিরা, মরিচ গুঁড়া। সবশেষে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলেই আসলে রান্নার ফ্লেভারটাই খুব ভালো লাগে।